আগামী তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ যে আমাদের বরিশাল বিভাগীয় আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হইতেছে, এইটার সার্বিক সহযোগিতা আপনাদের কাছে কামনা করতেছি। এখানে বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালেদ সাহেব উপস্থিত থাকবেন, ভারত থেকে আগত আওলাদ রসুল সৈয়দ আসজাদ মাদানী উপস্থিত থাকবেন, আমাদের চরমোনাইয়ের পীর সাহেব হুজুর থাকবেন, মৌলানা মামুনুল হক সাহেব থাকবেন, মাহফুজুল হক সাহেব থাকবেন, জোনায়েদ আল হাবিবি সাহেব থাকবেন। আমরা আশা করি আমরা আপনাদেরকে এই সম্মেলন যাতে সুষ্ঠু সুন্দর হয় এজন্য আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, ব্যাপক প্রচারেও আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ও তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত সম্মেলনে তৌহিদি জনতার উদ্দেশ্যে আফম খালেদ হোসেন বক্তব্য রাখবেন আওলাদ রসুল সৈয়দ হাসান আসজাদ মাদানী ভারত। বক্তব্য রাখবেন বোর্ডের মহাসচিব মাওলানা মাহফুজুল হক। বক্তব্য রাখবেন হযরত মাওলানা মামুনুল হক। প্রোগ্রাম অতীত সবসময় আমাদের পাশে ছিলেন, সার্বিক সহযোগিতা ও ব্যাপক প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এবছরও আমাদের সম্মেলন সফল ও সার্থক করার লক্ষ্যে আপনাদের পরামর্শ ও সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। তৌফিকুল ইসলাম সেক্রেটারি, হাফেজ মাওলানা রুহুল আমিন যুগ্ম সম্পাদক, আমি জুবায়ের বিন নুরুল।